সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। একটা বিষয় নিয়ে কথা বলবো, কিসমিস ভেজানো পানি খেলে কি হয় বা কিসমিস ভেজানো পানির উপকারিতা নিয়ে। এর যে বৈশিষ্ট্য, গুণাগুণ, এর মধ্যে অনেক পুষ্টি গুণ আছে, খনিজ আছে, মিনারেল আছে, ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, ফসফরাস আছে, ম্যাঙ্গানিজ আছে এবং অ্যান্টি অক্সিডেন্ট আছে। এর মধ্যে ক্যান্সার প্রতিরোধী উপাদানও রয়েছে। আমরা বলে থাকি কিছু কিছু বীজ আছে যেটা যদি পানিতে ভেজানো হয়, মনে করা যাক রাতে ভেজালাম, সকালে সাত থেকে আট ঘন্টা হলে এর কিন্তু জীবনী শক্তি বৃদ্ধি পায়। এটা আমার কথা নয়, এটা কিন্তু আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের কথা। কিছু কিছু উপাদান আছে অনুপান ভেদে, একটু ছোট্ট করে বলে নেই অনুপানটা কি। অনুপানটা হলো সহযোগী উপাদান। এখানে অনুপান কথার বলার আমার উদ্দেশ্য হলো এখানে পানির ব্যবহার করা হয়েছে, তাতে কিসমিসের সাথে। এই পানিতে কিসমিসটা ভিজে দ্রবীভূত হয়ে তার কিছু উপাদানকে পানির সহযোগে মিশ্রিত করবে, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এর উপকারগুলি কী কী? যেমন হচ্ছে শারীরিক দুর্বলতা দূর করে, এনিমিয়া বা রক্ত স্বল্পতার মতো সমস্যা দূর করে, হাড় এবং দাঁতকে শক্তিশালী করে, অ্যান্টি ক্যান্সারও প্রতিরোধ করতে পারে, কোষ্ঠকাঠিন্য নিরাময়ে সহায়তা করে, ভালো ঘুম আনয়ন করে, শরীরের মধ্যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়, মস্তিষ্কের কর্মক্ষমতা উদ্দীপনাকে বৃদ্ধি করে। এছাড়াও কিন্তু আরও বেশ কিছু উপকার আছে। যাদের দীর্ঘদিনের পেটের গোলযোগ আছে, পেটের গোলযোগও কিন্তু এটা ভালো সুফল দিয়ে থাকে। রক্ত কণিকা তৈরিতে, যে রক্তের মধ্যে যে কণিকা আছে, অনুচ্চ কণিকা, শ্বেত কণিকা, লোহিত কণিকা, যেহেতু অ্যানিমিয়ার মতো সমস্যাকেও দূর করে থাকে। এই যে আমি প্রায় দশটির মতো উপকারিতার কথা বললাম, এই কিসমিস ভেজানো পানি নিয়মিত খাই তাহলে কিন্তু এই উপকারগুলি মিলবেই। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তা অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে কিসমিস ভেজানো পানির উপর ছিল আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন যাতে নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে, আর আমিও নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজকে এই পর্যন্তই।